খিচুড়ি দেওয়া হয়ে গেছে সবজি।
প্রসাদ দেওয়া চলে বর্তমানে। বহুত পরিমাণে ক্রাউড হইছে, আপনারা দেখতে পাররা। আমি এখন ফাইনালি মন্দিরের ভিতরে ঢুকি যাইমু, বিপদনাশিনী মন্দিরের ভিতরে। দেখতে পারছেন কি ভিড় আছে হাইলাকান্দি। তো গাইস, আমি বর্তমানে আই গেছি হাইলাকান্দি বিপদনাশিনী মন্দিরে। তো আপনারা দেখতে পাররা ভিতরে বিপদনাশিনী পূজা, সব বারই পূজাটা হয়। তো আজকে গিয়ে আপনারা দেখাইমু কিরকম পূজা হয় আর কিতা।
তো গাইস, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দ সমাগম হইছে। আপনারা দেখুন, ওই দেখুন গাইস, বহুত ভিড় হইছে গাইস। ওই দেখতে পাররা এদিকে খিচুড়ি টিচুড়ি দেওয়া চলে, আর দেখতে পাররা বহুত প্রচুর ভিড়। গাইস, এই পূজাটা প্রত্যেক বছর হয়, তো এবারও ওর। আপনারা দেখতে পাররা মা বিপদনাশিনী পূজা। তো গাইস, ওই দেখুন বহুত ভিড় হইছে।
আছে, আপনারা দেখতে পাররা গাইস। দেখতে পাচ্ছেন কি ভিড় আছে হাইলাকান্দি বিপদনাশিনী মন্দিরে। এরকম এই পূজাটা প্রত্যেকবার হয় গাইস, এবারও ওর। কি পরিমাণে ভিড় আছে গাইস। আমি এখন ফাইনালি মন্দিরের ভিতরে ঢুকি যাইমু, বিপদনাশিনী মন্দিরের ভিতরে। তো দেখতে পাররা কতখান ভিড় হইছে আর কিতা কিতা। আপনারা দেখতে থাকুন কি পরিমাণে ক্রাউড হইছে গাইস। এটা সব বার এরকম হয়, বহুত বহুত দূর দূর জায়গার থেকে মানুষ আয়। তো পূজাটা আপনারা দেখাইমু। দেখতে পাররা বহুত ক্রাউড হইছে গাইস। ওই দেখো, আমি ভিতরে যাই আর গিয়া। বহুত পরিমাণে ক্রাউড হইছে, আপনারা দেখতে পাররা। দেখতে পাররা প্রসাদ দেওয়া চলে বর্তমানে। তো হাইলাকান্দির সবচেয়ে বড় বিপদনাশিনী মন্দির, মতলব সবচেয়ে বড় পূজা এখানো গাইস হাইলাকান্দির মধ্যে। নাহলে শেয়ার করি, এই পূজাটা প্রত্যেক বছর হয় গাইস, ওরকম বড় বড় করি হয় সব বারই।
তো গাইস, আমি বর্তমানে খানিত বই গেছি, আপনারা দেখতে পাররা ওই দেখুন গরম গরম খিচুড়ি আই গেছে। আর দেখুন
খালি খিচুড়ি, খিচুড়ি দেওয়া হয়ে গেছে সবজি।